আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হলে এর দ্রুত সমাধান কিভাবে করবেন। তো দেখা যাচ্ছে অনেকেই দীর্ঘদিন যাবৎ এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতেছেন, আবার কেউ দেখা যাচ্ছে মাঝে মধ্যে এই সমস্যায় ভুগে থাকেন। তো আজ আপনাদের বলবো যে খুব দ্রুত এই কষা পায়খানার সমাধান কিভাবে করবেন। দেখা যাচ্ছে একজনের নিয়মিত পায়খানা হচ্ছে, কিন্তু হঠাৎ 2-3 দিন পায়খানা হলো না, এবং সেক্ষেত্রে সে টয়লেট করার সময় যাওয়ার পর দেখা যাচ্ছে তার পায়ুপথে মল আসছে, কিন্তু মল ত্যাগের সময় সে অনুভব করতেছে যে খুব ব্যথা লাগতেছে বা একটি শক্ত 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 লাগতেছে। তো সেক্ষেত্রে সে খুব দ্রুতই একটি ওষুধ ব্যবহারের মাধ্যমে এর সমাধান পেতে পারে। এই ওষুধটি মূলত ওটিসি ড্রাগ, অর্থাৎ প্রেসক্রিপশন বাদেই আপনারা কিনতে পারেন। তো ওষুধটির জেনেরিক নাম হচ্ছে গ্লিসারিন সাপোজিটরি, যেটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন গ্লাইসাপ, এটা বড়দের এবং বাচ্চাদের আলাদা আলাদা রয়েছে। দেখা যাচ্ছে যাদের 3 থেকে 4 দিন পায়খানা হচ্ছে না এবং অনুভব হচ্ছে যে পায়খানা করার সময় পায়খানা শক্ত হবে, তারা সেক্ষেত্রে এই সাপোজিটরিটি কিনে প্রথমে পানির ভিতরে রেখে তারপরে বাম কাত হয়ে শুয়ে মলদ্বারে এটি ব্যবহার করবে। তো ব্যবহার করার পরপরই কিন্তু পায়খানার চাপ আসতে পারে, তো সেক্ষেত্রে পায়খানা না করে একটু কষ্ট করে চাপ ধরে রাখতে হবে। অন্তত পক্ষে 15 থেকে 30 মিনিট পরে টয়লেট করলে সেই মলটা অনেক নরম এবং মলদ্বার পিচ্ছিল হওয়ার কারণে খুব সহজেই সেই ব্যক্তি মলত্যাগ করতে পারে। কিন্তু যাদের নিয়মিত এই সমস্যা হয়, কিছুদিন পরপরই এই সমস্যা হয়, তাদের ক্ষেত্রে দ্রুত সমাধানের জন্য এটি ব্যবহার করতে পারেন, কিন্তু যেন এই সমস্যা নিয়মিত না হয় তার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা, কিছু ওষুধ রয়েছে যেগুলো নিয়মিত ব্যবহার করলে তারও সমাধান পাওয়া যেতে পারে। তো এই সম্পর্কিত কোষ্ঠকাঠিন্য দূর করা বা কোষ্ঠকাঠিন্য যেন না হয় এই সম্পর্কিত আমার চ্যানেলে একটি ভিডিও আছে, কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া সমাধান। তো আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যদি প্রয়োজন হয় দেখে নেবেন। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে যাদের এরকম কোষ্ঠকাঠিন্যের সমস্যা মাঝে মধ্যে হয় তারা কোন ওষুধটি ব্যবহার করে এই কোষ্ঠকাঠিন্যের সমাধান পেতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।